আপনি এখানে কি বিক্রি করতেছেন?
এটা হলো কালাভুনা ভাইয়া।
এই যে এটা কালাভুনা, এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
জি, কালাভুনা প্রথম দিয়ে আমরা চার পিস, পরে এক পিস, পাঁচ পিস, গেটে একশো সত্তর।
একটু একটা প্লেটে দেখান।
এই যে মামা, এটা হলো কালাভুনা। এই যে প্রথম চার পিস, পরে এক পিস গেটিস দিয়ে দিই, পাঁচ পিস, একশো সত্তর টাকা।
হ্যাঁ, পাঁচ পিস কত? একশো সত্তর টাকা। তারপরে
তারপরে এই যে ভাজা আছে এখানে, হ্যাঁ একবারে ভাজা মামা,
এটা হচ্ছে ভাজাটা। হ্যাঁ, এই ভাজাটা কিভাবে বিক্রি করতেছেন?
ভাজাও একই দাম। গরু আমার কাছে প্রথম চার পিস, প্রথম চার পিস, পরে এক পিস গ্যাটিস, সব পাঁচ পিস একশো সত্তর টাকা।
ও চার পিস হচ্ছে হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। আর এটা হচ্ছে কি?
লাল ভোনা।
এটা লাল বোনা, এটাও কি সেম ভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ মামা, গোর ললি আমার মামা সাইজের দাম পঞ্চাশ টাকা।
আর যদি কেউ নলি নেয়, ও সাইজের উপরে দাম।
হ্যাঁ পঞ্চাশ টাকা, একশো টাকা।
আর এটাও তো কালা বোনায় না?
জি জি,
আর আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বসেন?
আমার এখানে নয়টার পর থেকে আপনি খাবার পাবেন একবারে পাঁচটা ছয়টা পর্যন্ত।
পাঁচটা ছয়টা পর্যন্ত। আর এখানে আপনাদের প্রত্যেকদিন কি পরিমাণে গরুর মাংস লাগে?
মামা প্রতিদিন একশো বিশ কেজি প্লাস লাগে।
বিশ কেজি প্লাস। আর আপনি একটু সুন্দরভাবে লোকেশনটা যদি বলে দিতেন তাহলে আমার ভিউয়ারদের সুবিধা হতো।
আচ্ছা ঠিক আছে মামা, এটা হলো আপনার রাজশাহী নহাটা। ঠিক আছে মামা?
জি মামা।
জি, আপনি রাজশাহী রেলগেট থেকে এয়ারপোর্ট রোড, সামনে আমাদের এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমাদের নহাটা বাজার হলো এক কিলো। এখানে পাবেন আমাকে পাঁচ দিন, খালি রবিবার বুধবার সিটি, বাকি পাঁচ দিন এই নহাটাতে আমাকে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আর একদিন করে আপনার মামা নওগাঁতে চৌবাড়িয়া।